হ্যাঁ, ঈদুল আজহার উৎসবটা আসলে আমি ভালো লাগতেছে। আজকে যে শাহাদাত এই অনুষ্ঠানটা করছে, তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর এর সাথে আমার মনে পড়ে দস্তগীর চৌধুরী, উনি থাকলে এখানে আসতো, আজকে আরো জিনিসটা সুন্দর হতো, আমরা আসতাম। তাই ওর নাই, ওর অ্যাবসেন্টটা আমরা কিছুটা কাভার দিচ্ছি আর কি। আমরা চাচ্ছি দস্তগীর না থাকলে কি হবে, আমাদের যে নেতা কর্মীরা, এতগুলো কর্মী, এতগুলো বিএনপির নেতৃবৃন্দ আছে, সবাই আমাদের খুব আদর করে, সবসময় জিজ্ঞেস করেন আমাদের পারিবারিক ব্যাপার স্যাপার। হ্যাঁ, তো আমরা ওদের কাছে কৃতজ্ঞ, কেননা তারা সবসময় আমাদের খবর নেয়, শাহাদাত তো নেয়ই, অন্যান্য নেতারাও নেয়, খসরু ভাই নেয়, সবাই নিচ্ছে। এই জন্য ভালো। আমার ছেলেও এখন পলিটিক্সে আসছে, সেটা আমার ফাইসাল দস্তগীর, আপনারা চিনবেন, সেও বাপের ঐতিহ্যকে ধরে রাখার জন্য এখানে আসছে। আমি তো প্রায় থাকি, সব সময় থাকি। তো যেদিন সে নিঃশ্বাস ত্যাগ করছে, তার আগে সে ঢাকা গিয়েছিল ওই জন্যই, বেগম খালেদা জিয়ার সাথে দেখা করার জন্য। ওনার জন্য সব কিছু রেডি, মানে জাস্ট বিকেলে সাংবাদিক সম্মেলন হবে, সকালবেলা তার রাত্রে স্ট্রোক হয়ে সে সকালে মারা গেছে। অত বিকেলে ছিল সাংবাদিক সম্মেলন বেগম জিয়ার সাথে। তো এই যে রাজনীতি করতে করতে সে চলে গেল। এই বিএনপি আমাদের রক্তের মধ্যে আছে, আমরা বিএনপিকে ভালোবাসি, আমরা চাই আবার এদেশে বিএনপি এসে শাসন করুক। তিনি যেন এসে আমাদের এই হাল ধরে এ দেশকে যেন গণতন্ত্র আবার প্রতিষ্ঠা, সেই জিয়া রহমানের বহুদলীয় গণতন্ত্রকে আবার যেন প্রতিষ্ঠা করতে পারে, সেই দোয়া করছি। আপনাদেরকে ধন্যবাদ। Thank you.
প্রতি বছর আমাদের মেয়র ডক্টর শাহাদাত হোসেন সাহেব সবসময় উনি অ্যারেঞ্জ করে থাকেন। আমাদের চট্টগ্রামের সর্বস্তর যতগুলো নেতাকর্মী আছে, সবাই একসাথে একই ছাদের নিচে এসে সবাই সবাইকে পাওয়া, কিছু ডিসকাস করা, আমাদের চট্টগ্রামকে কিভাবে আমরা সুন্দরভাবে দেখব, আমাদের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে কিভাবে সুন্দরভাবে আমরা এগিয়ে যাব, এখানে আমরা যে ডিসকাশন করব। ডেফিনেটলি একটা নির্বাচন প্রয়োজন। আমরা দেখবেন গতকাল যে লন্ডনে যে বৈঠক হয়েছে, ওখান থেকে আমরা যে একটা নির্দেশনা পেয়েছি দ্যাট একটা নির্বাচন আমরা আশা করতে পারি। সুন্দর ভালো সাড়া পাচ্ছি। আমরা সবাই একসাথে কাজ করছি, এলাকার মানুষ, খালি আমার এলাকা না, চট্টগ্রামের সব এলাকায় কাজ করছে। একটা সুন্দরভাবে আমরা গোছায় যেন এসে একটা সুন্দরভাবে আমরা নির্বাচন করতে পারি ইনশাল্লাহ। ধন্যবাদ।
আসলে এরকম পুনর্মিলনী অনুষ্ঠান পূর্বেও হয়েছে। এটা আমাদের পুনর্মিলনী অনুষ্ঠান করেছিল আমাদের প্রয়াত নেতা জননেতা জনাব আব্দুল্লাহ নোমান সাহেব। পরবর্তীতে চট্টগ্রাম শহরে বিশেষ করে উনি এই পুনর্মিলনী অনুষ্ঠানের উদ্যোক্তা ছিলেন। পরবর্তীতে আমাদের বর্তমান মেয়র চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ডাক্তার শাহাদাত হোসেন সাথে সাথে এটা চালু করেছেন, এখনো এটা প্রচলন আছে। আমার মনে হয় বাংলাদেশে কয়েকটি জেলা বা উপজেলায় এই ধরনের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের উদ্যোগ নিয়ে করা হয়, বাট এটা আমি মনে করি সারা বাংলাদেশে নেতাকর্মীদেরকে একত্রিত করার জন্য এটা একটা আমাদের সবার একটা মিলন মেলা। এই মিলন মেলা জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে শুরু করে সব জায়গায় করা উচিত আমি মনে করি। তো আজকে এই অনুষ্ঠান
আলহামদুলিল্লাহ, আঁরাত্তে খুব ভালো লাগের। আঁরা বিগত দিনর মধ্যে এরকম উৎসব গরি ন ফারি। আঁই আসলে অসুস্থ মানুষ, তারপরও ঘরত থাই ন ফারি, পুলিশর দৌড়ানির লাই। তো শান্তিয়ে ঘুম যাইত ফারি, সবচাইতে বড় কথা শান্তিয়ে ঘুম যাইত ফারি। আর এই উদযাপন, এই পুনর্মিলনী খুব ভালো লাগে। শাহাদাত ভাই জনতার মেয়র, আজীবন মেয়র থাইবো।
আমাদের আসলে বিগত 16 বছর তো খুবই নির্যাতনের মাধ্যমে আমরা ঘরে থাকতে পারি না, বাড়িতে থাকতে পারি নাই, মামলা হামলার শিকার হয়েছিলাম, বিভিন্ন মামলার আসামি হয়ে জেল খেটে হয়েছিলাম। আর প্রতি বছর যে আমাদের জনতার মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ভাই আমাদের সাধারণ নেতৃবৃন্দদের জন্য যে একটা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করে, প্রতি বছর নেই, এই বছরও করলো, কিন্তু জাঁকজমকভাবে এই বছর যে একটা জমকালো যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান দেখতে পাচ্ছি, অন্যান্য বছরের নেতাকর্মীর মামলা হামলার ভয়ে এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান পর্যন্ত অ্যাটেন্ড করতে পারে নাই। আমরা অনেকে ঘর ছাড়া ছিলাম, অনেকে বাড়ি ছাড়া ছিলাম। এই মামলা হামলার কারণে অনেকে মা বোন লই আত্মীয় স্বজনদের সাথে আমরা ঈদ পর্যন্ত করতে পারি নাই। এই আজকের এই আমাদের শাহাদাত ভাই এই চট্টগ্রাম সিটি কর্পোরেশন যখন হাল ধরছে, নগরের জলাবদ্ধতা দূর করছে। অনেক মেয়র ছিল এই বিগত সময়ে, এই জলাবদ্ধতা নিরসনের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে খেয়েছে, কিন্তু এই জলাবদ্ধতা নিরসন করতে পারে নাই। আজকে আপনি দেখুন, পানি ওঠার আধা ঘন্টা পরে পানি নিরসন হয়ে যাচ্ছে। এই একমাত্র আমাদের চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার শাহাদাত ভাই এই আছে বিধায় এই চট্টগ্রাম সিটি আরো অনেক এগিয়ে যাবে ইনশাআল্লাহ, আমি মনে করি।
নির্বাচনটা অত্যাধিক প্রয়োজন, কারণ গণতান্ত্রিক বিকাশ ছাড়া দেশের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। আমরা বিগত 17 বছর বাংলাদেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলাম। এখন ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে একটি স্বৈরাচারের পতন হয়েছে। এই পতনের মাধ্যমে দেশের মানুষের ভোটাধিকার আবার পুনর্জাগরণ হবে। দেশের মানুষ তাদের প্রতিনিধি তাদের ইচ্ছা মতো প্রার্থীকে প্রতিনিধি হিসেবে নির্বাচিত করবে। একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
ডাক্তার শাহাদাত হোসেন, সাবেক মহানগর সভাপতি, বর্তমান মাননীয় মেয়র, উনি প্রতি বছরই এই আয়োজন করেন। আমরা এই উৎসবমুখর পরিবেশে আমরা অনেক আনন্দিত হই। আমাদের রাজপথের সহযোদ্ধারা সহ আমাদের আত্মীয় স্বজন, ভাই বেরাদার সবাই থাকে। আজকে এই অনুষ্ঠানে এসে একটা মেসেজ দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ভাইয়েরা আছে, সকলকে একটা মেসেজ দিব। আপনারা সামনের নির্বাচন অভিমুখী আপনারা প্রস্তুতি নিন। আর অনলাইন যেভাবে এই আলবদর বাহিনীরা প্রপাগান্ডা ছড়াচ্ছে, এর বিরুদ্ধে আপনাদেরকে আরও সোচ্চার হতে হবে। ধন্যবাদ।